বা রাতের বেলা মা জননীরাও আমার নবীকে 3 দিন ধরে মদিনাতে খুঁজে খুঁজে পাওয়া যায় না বাবা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা দোনো সাহাবী আমার নবীকে তালাশ করতে লেগেছে বাবা। তালাশ করতে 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 বাবা মদিনাতে একটা পাহাড় ছিল, পাহাড়টার নাম বাবা জাবালে সালাত। কি বললাম? এটা মনে করে না, কি বললাম? পাহাড়টার নাম জাবালে সালাত। ওই পাহাড়ের কাছে একটা রাখাল বাবাজি ছাগল চড়াচ্ছে, উটকে ঘাস এবং বাকিদেরকে ঘাস খাওয়াতেছে। হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে রাখাল ভাই, তুমি কি আল আমিনকে দেখেছো? রাখাল তো বলে, আমি তো আল আমিনকে চিনি না, তবে একটা কথা বলবো, 3 দিন ধরে ওই জাবালে সলাতের পাহাড়ে একজন ছেলে সেজদাতে মাথা নত করা আছে 3 দিন ধরে। জোরে বলেন, কদিন ধরে? 3 দিন। বাবাজি মুসলমান সোনামানিক, এই রাখাল বলতেছে, ভাই শোনো, ওই ছেলেটাকে পাহাড় থেকে নিয়ে যাও, না হলে পরে আমার ছাগলে ঘাসও খাচ্ছে না, আর উটের বাচ্চারা দুধও পান করে না, শুধু ওই পাহাড়ের দিকে চেয়ে চেয়ে তাকিয়ে আছে। জোরে বলেন। তাইলে এখানে বোঝা গেল বাকরিতে আমার নাবিকে চিনেছে, উটে নাবিকে চিনেছে, এখনকার কিছু দল বাড়িয়েছে, এরা নাবিকে চিনতে পারলো না। কি কেউ পেরেছে? জি। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই পাহাড়ের উপরে উঠলেন। জোরে বলেন। আমার নবী সেজদাতে মাথা নত করে, এদিকে ইমাম হাসান, ইমাম হোসেন, মা ফাতেমা, হযরত আলী আমার নবীকে না দেখতে পেয়ে বাবাজি কান্না রোল, 3 দিন ধরে না খাওয়া দাওয়া করে। জোরে বলেন। এত দরদি নবীকে মোহাব্বত করতেন। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, উমারে ফারুক, হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবী পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা সেজদাতে মাথা নত করে আছে, সেজদাতে মাথা নত করে আছে। হযরত উমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও নবীজি, আপনাকে আমরা 3 দিন ধরে দেখতে পাই না। ও গো নবীজি, জন্য আমাদের মনটা যেন ছটফট ছটফট করছে গো নবী, ও গো দয়াল নবীজি, আমরা আপনার জন্য 3 দিন ধরে না খাওয়া দাওয়া করে আছি। ও গো দয়াল নবীজি, আপনি মাথা মুবারকটা তুলুন আর জলদি জলদি করে মদিনাতে চলুন। আপনার জন্য ইমাম হাসান, ইমাম হোসাইন কান্না করতেছে। ইমাম হাসান, ইমাম হোসাইন এবং মদিনার যত বাচ্চা বাচ্চা ছেলে আছে তারাও যেন কান্না করতে আছে। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানিকেরাও, এ সোনামানিকেরাও, ও গো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আমার আবু বকর, আবু বকর, আমি ততক্ষণ পর্যন্ত আমি সেজদা তুলব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতে না দিবে, আমি দয়াল নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। জোর বলুন সুবহানাল্লাহ। আমার দরদি নবী, আমার নবী মুস্তাফা যখন এই কথা বলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ওগো দয়াল নবীজি গো, ওগো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন, আপনার জন্য ছোট ছোট বাচ্চারা মদিনায় কান্না করতেছি। ওগো আমার নবীজি, ওগো নবীজি, আপনি যদি মাথা মুবারক না তুলেন আমরাও যেন খাওয়া দাওয়া করব না। বেরাদ ইসলাম মাদার সামানিক রাবাও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ওগো দয়াল নবীজি, আমার জীবন যত নেকি আছে ওগো নবীজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তবু আমার নবীজি বলছে, বলো গো আবু বকর, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি তো সেজদা থেকে মাথা তুলব না, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ জান্নাতি না বানাবে, আমি তো নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। এ বাবাজি মুসলমান ভাইরো, আবু বকর সিদ্দিক বাবাজি নবীকে মাথা মুবারক তুলাতে পারলেন না বাবা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো নবী, ওগো নবীজি, আমার যেদিন 26 বছর ছিল ওগো নবীজি, সেই দিনকে আপনার কাটার জন্য এসেছিলাম গো নবী, আপনার চেহারা মোবারক দেখার পরে, ওগো দয়াল নবীজি, আপনার চেহারা মোবারক দেখার পরে আমার হাত থেকে তলোয়ার পড়ে গেল। নবী গো, সেই দিন আপনার কাছে কলমা পড়ে মুসলমান হয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি গো, ওগো নবীজি, আপনার জন্য আমরা কেঁদে কেঁদে পাগল। ওগো নবীজি, যেই দিন আপনার কাছে আমি কলমা পড়ে মুসলমান হয়েছিলাম নবী গো, যেই দিন থেকে আমার যতগুলি নেকি আছে ওগো নবীজি সব নেকি ওগো নবীজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিরুদ্দিনের স্ত্রী 100 টাকা নগদ, 1000 টাকা বাকি। আল্লাহ কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বাবাজি আমার নবী মুস্তাফা কোন মতেই বাবা মাথা মোবারক তুলে না, তুলে নাও। বাবাজি দোনো সাহাবী পাহাড় থেকে নেমে এসে হযরত আলীর কাছে গেলেন। আলীর কাছে যাওয়ার পরে বলছো, গো আলী, তোমার শ্বশুর আব্বার খোঁজ পাওয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। বাবা চোখের পানি ফেলায়া কান্না করতে করতে বলতো, গো আবু বকর ভাই, আমার শ্বশুর আব্বা কোথায় আছে বলুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো আলী গো, ও গো আলী, তোমার শ্বশুর আব্বা আছে জাবালে সলাতে পাহাড়ে, 3 দিন ধরে মাথা মোবারক তুলে না। আলী, তবে এক কাজ করো, খাতুনে জান্নাতকে ইমাম হাসান ইমাম হুসেনকে নিয়ে যাও, মনে হয় নবীজি মাথা মুবারক তুলতে পারে। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এক পা দু পা করে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বাবা গেলেন। যাওয়ার পরে বলছো, গো বিবি খাতুনে জান্নাত, তোমার আব্বা জানের খোঁজ পাওয়া গেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলতেছে, বলো গো আমার স্বামী, আমার আব্বা জান কোথায় আছে বলুন। বলে জাবালে সলাতে পাহাড়ে 3 দিন ধরে মাথা নত করে আছে। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবা কোল করে নিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জাবালে সলাতের পাহাড়ের কাছে গেলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জান, ও নানা জান, আপনি সেজদা থেকে মাথা মোবারক তুলুন এবং আপনি চলুন সোনার মদিনাতে, আপনার জন্য ছোট ছোট বাচ্চারা কেঁদে কেঁদে পাগল। ও গো নানা জান, আপনার জন্য আমরাও কেঁদে কেঁদে পাগল। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াজে রাসূলেরা, আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি বলে ঘোষণা না করবে, আমি দয়াল নবীজি সাজদা থেকে মাথা মোবারক তুলব না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ফেলা কান্না করে বলে, আব্বা গো, আপনি যদি আমাকে একদিন দেখতে না পান, আব্বা আপনি তো থাকতে পারতেন না গো আব্বা। ও আব্বা জান, আব্বা জান, আপনি 3 দিন কিভাবে কাটালেন? আব্বা গো, আপনাকে আমি না দেখলে খাতুন জান্নাত আমি থাকতে পারি না। আব্বা গো, আপনি আমাকে না দেখলে থাকতে পারেন না। আব্বা জান 3 দিন কিভাবে কাটালেন? আমার রহমতের নবী নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, গো বিটি ফাতেমা, আমার দরদি উম্মতের মায়ায় কাটিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আব্বা জান, আপনি মাথা মোবারক তুলুন না। ও আব্বা জান, আপনি জলদি করে মাথা মোবারক তুলুন। আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ আল্লাহ জান্নাতি না বানাবে, আমি দয়াল নবীজি মাথা মোবারক তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্বা জান, আমার জীবন যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। এ ভাইরা, মা ফাতেমা নেকি কি একটা দুটো ছিল? কি গো, মা ফাতেমার নেকি কি একটা দুটো ছিল? এটা কথা বলেন না।
জি, যেই মা ফাতেমা জীবনে কোনোদিন পুরুষের মুখ দেখে নাই, তার নাম হলো মা ফাতেমা। জোরে হবে না? আর আমাদের ঘরের মা বোনেরা কেমন? বাবাজি, পুরুষ নাইলে পরে দিন কাটে না। আছে না? যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন পুরুষের মুখ দেখত না, আর মা ফাতেমার চেহারা কোনোদিন পুরুষও দেখতে পেত না। জোরে কর। তাইলে বলুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন কিরাম, মা ফাতেমা কার নাম? যিনি ইমাম হাসান ইমাম হুসাইনের আম্মা জান। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা কার নাম? জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তার নাম হলো মা ফাতেমা। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা কার নাম? স্বামীর সেবা থেকে বাতিল হয় না। স্বামী যদি বলে বিবি আমার হাত টিপে দাও, হাত টিপে দাও, ও বিবি আমার কপাল টিপে দাও, কপাল টিপে দাও, এ বিবি আমার পা টিপে দাও, টিপে দেয়। এখনকার মা বোনেরাকে যদি বলা হয়, এ বিবি রে আমার একটু পাটা টিপে দে, বলে বুড়া দেখ কত ঢং দেখাচ্ছে, বলে না? এখনকার মহিলারা বাবাজি স্বামীর সেবা করে না, করে? এটা হাত তুলে দেখান তো কার কার স্বামী সেবা করে, স্ত্রীর সেবা করে আছে? এই তোমার বিবি করে? হাত তুলে না হলে বিপদ আছে সকালবেলাতে। এই সকালবেলাতে বলেছে মৌলানা ওবায়দুল ইসলাম বললো যে কে কে স্বামীকে মোহাব্বত করে, কে কে আপনার সেবা করে, হাত তুলতে পারোনি বুড়া কহে কে? সকালবেলা বিপদ বা চা করে দিবে না। তাই বলতেছি বিবিকে, আপনার প্রতি বিবি মহব্বত রাখে কি রাখে না বলুন? কে কে কার কার বিবিতে ভালোবাসে একটু হাত তুলে দেখান না। যাব বাবা, লজ্জা, বিবিকে ভালোবাসার কথা বলতে গেলে লজ্জা। আর ভোটের সময়তে কাকে ভোট দিবা হাত তোলো, তখনই হাত উঠে যায় বাবা। কি ঠিক না বাবাজি মুসলমান? ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। ও মা জননীরা খাতুনে জান্নাতের মতো নারী হও। ও মা বোনেরা, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় গৌসুল আজমের বিবির মতো হও, নারী যদি হতে হয় নিজামুদ্দিন আউলিয়ার বিবির মতো হও, নারী যদি হতে হয় ও মা কালা মাসলাকে আলা হযরতের বিবির মতো হও, নারী যদি হতে হয় বিবি রহিমার মতো হও, নারী যদি হতে হয় বাবাজি ও মা কালা ও মা জাননী বিবি যদি হতে হয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হয়ে যাবে। ঠিক না? এখনকার বিবিরা বাবাজি, এদিকের মা বোনেরা ভালো, স্বামীর সেবা করে, স্বামীকে দেখভাল করে। আমাদের সেই মুর্শিদাবাদের কথা বলছি, হ্যাঁ মুর্শিদাবাদের কথা বলছি। যদি স্বামী মাঠে যায়, মাঠ থেকে এসেছে, আসার পরে বলছে, বলে বিবি, বলে কি হলো? বলে এক গেলা পানি দাও, বলে টিপে খাও। বিবি হাওয়া করো, বলে হাওয়া করে খাও। কি বলে না বাবা যে এই এত চিল্লা চিল্লা হচ্ছে কেন গো? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে একটা গুনার কাজ করেনি, তার নাম হলো মা ফাতেমা। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, যে মা ফাতেমা জীবনে কোনোদিন না পাক ছিল না রে মা। আর আমাদের ঘরের মা বোনেরাও মাসে মাসে নাপাক হয় কি হয় না? কি গো হয় না? কিন্তু মা ফাতেমা জীবন কোনদিন না পাক ছিল না। এরই নাম হলো মা ফাতেমা। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনাকে আমি 3 দিন ধরে দেখতে পাই না গো আব্বা, আপনি মাথা মোবারক তুলুন, সেইটা থেকে মাথা মোবারক তুলুন। আব্বা গো, আমার জীবন যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোর বলুন সুবহানাল্লাহ। তবু আমার নবীজি কোন মতে বাবাজি আব্বাজি মুসলমান ভাইরো বাবারা হাত মাথা মোবারকটা তুলে নাও, কোন মতে বাবা মাথা মোবারক তুলে নাও। আমার নবী মুস্তাফা বলছে, গো বিটি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ জান্নাতে না বানাবে ততক্ষণ পর্যন্ত আমি মাথা মুবারক তুলব না, তুলব না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি দরদি নবী আমার, উম্মতি দরদি নবী আমার, এখন মদিনাতে কান্না করে রে বাবা, এখন আমরা এ নবীকে চিনতে পারলাম না। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা কোন মতে মাথা মোবারক তুলে নাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের সেজদাতে চলে গেল। মা ফাতেমা বলছে, আব্বা গো, আপনি যদি মাথা মোবারক না তোলেন, আমি খাতুনে জান্নাত আপনার পাশে আমিও মাথা রেখে দিলাম, আমিও মাথা মোবারক তুলব না। জোরে বলেন। 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, বাবা কোনো মতে মাথা তুলে নাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার আব্বা জানের মনের আশাকে কবুল করে নিন। খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার বেটা ইমাম হোসাইনকে আল্লাহ গো আব্বা জানের উম্মতের জন্য কারবালায় দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই খাতুনে জান্নাত বলেছে, বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল আমিন, যাও আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও, ওগো হাবিব গুনাহগার উম্মত গুলোকে জান্নাতি বানিয়েছে। যতক্ষণ বললেন যে নবী ইমাম হাসান ইমাম হোসেনকে নবীর উম্মতের জন্য দান করে দিলাম, কে বললেন? খাতুনে জান্নাত, আল্লাহ আমার আব্বা জানের মনের আশাকে কবুল করে না। জোরে বলেন। তখনই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জিবরিল আমিন যাও, আমার নবীজির গুনাহগার উম্মত গুলোকে আমি জান্নাতি বানিয়ে নিলাম। জোরে বলেন। জি, তাহলে চিন্তা করেন, আমরা নবীকে মোহাব্বত করনে ওয়ালা, নবীকে ভালোবাসনে ওয়ালা, আমরা হচ্ছে নবীজির দিওয়ানা। ঠিক কিনা বলেন? আমরা নবীকে ভালোবাসি না? চলুন বাবাজি, এবার আমি কারবালার দিকে ঢুকবো। এবার বাবা বহুত লম্বা ঘটনা, আমার নবীজির ইন্তিকাল, আমার নবীজির ইন্তিকাল, ইন্তিকালের সময় খাতুনে জান্নাতকে কাছে ডেকেছে। আরো অনেক ঘটনা ছিল বাবা, ছেড়ে দিলাম। তো নবীজি ইন্তিকাল, খাতুনে জান্নাতকে ডেকেছে, ডাকার পরে সিনাতে লাগালেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করতে লাগলেন, আবার সিনাতে লাগালেন, আবার হাসতে লাগলেন, আবার সিনাতে লাগালেন, কান্না করতে লাগলেন, আবার সিনাতে লাগালেন, হাসতে লাগলেন। সব দেখতেছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি ব্যাপার, খাতুনে জান্নাতকে আমার নবীজি সিনাতে লাগাচ্ছে, একবার কাঁদছে একবার হাসছে, কাঁদছে হাসছে, ব্যাপারটা কি?
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, এই বেটি খাতুন এদিকে এসো। আচ্ছা, তোমার আব্বা জানে যখন সিনাতে তুমি লাগছিলা, একবার কাঁদছো একবার হাসছো একবার কাঁদছো, এর মানেটা কি? বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আম্মা জান, আমি প্রথমবার কান্না করছি না কেন জানেন? আমার আব্বা জানার কিছুদিন পরে ইন্তিকাল করবে, তারই জন্যে আমি কান্না করতে লাগলাম। বাবারা আমার মা বোনেরও, এ সোনা মানিকেরও, এবার বাবা দুঃখের ঘটনা বাবা চলে আসলো রে ভাই। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও আমার নবীজি তখন বলতেছিল, বলো গো মা, আমি যখন সিনাতে আমাকে আব্বা লাগালেন আমি কান্না করতে লাগলো কেন? বলে আমার ইন্তিকাল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আমি কান্না করতে লেগেছিলাম। আব্বা জান আবার সিনাতে লাগালেন, আবার জানো কি বলল? আমি হাসতে লাগলাম। বলে বিটি ও বিটি ফাতেমা কি বলেছিল বলো না?